শীতকাল মানেই নানান রঙের শাকসবজি আর বিভিন্ন রকমের আচার। এই সময় আচার খেতে বেশ ভালোই লাগে, তাই আজকের রেসিপি আমলকীর আচার। আমরা সবাই জানি আমলকি চুল, ত্বক ও হজমের সমস্যা সমাধানের জন্য ভীষণ উপকারী, কিন্তু সারা বছর খুব একটা পাওয়া যায় না। তাই এইভাবে আচার বানিয়ে রাখলে এক বছর পর্যন্ত নষ্ট হবে না, আরামসে স্টোর করে রাখতে পারবে। প্রথমেই একটা মশলা বানিয়ে রাখবো, তার জন্য লাগবে 1 টেবিল চামচ করে জোয়ান, সর্ষে, জিরা, মৌরি, কয়েকটি শুকনো লঙ্কা, অল্প একটু মেথি ও একটি তেজপাতা। মেথি কিন্তু একদম সামান্যই দেবেন, না তো আচারটি খেতে তিতো লাগবে। এবার সবগুলোকে কাঠখোলায় ভেজে একটু ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। এবার একটি পাত্রে জল, নুন ও হলুদ দিয়ে আমলকি দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। বেশিক্ষণ টাইম লাগবে না, ওই 10 থেকে 15 মিনিটের মতো লাগবে। একবার মাঝখানে চেক করে নিও যে সিদ্ধ হয়েছে কিনা। এখানে আমলকিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এইরকম গোটাও রেখে দিতে পারেন, আবার এইরকম ছাড়িয়ে ছাড়িয়েও আচার বানিয়ে রাখতে পারেন, অথবা একটু থেঁতো করেও নিতে পারেন। আপনারা যেভাবে রাখতে চান সেভাবেই রাখবেন। এখানে আমি সমস্ত আমলকিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে তেল দিয়ে দিয়ে দেব ছাড়িয়ে রাখা আমলকিগুলো। কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব গুড়। আমি এখানে গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আসলে আমি এখানে জিনিসটাকে একটু হেলদি বানানোর চেষ্টা করছি, তাই আর কি। এবার ভালো করে নেড়ে চেড়ে যখন গুড়ের মধ্যে চিট ধরবে তখন এর মধ্যে ভেজে রাখা মশলাগুলো দিয়ে দেব। যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম পুরোটা আমি দিইনি, কিছুটা তুলে রেখেছি আর কিছুটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ 5 মিনিট থেকে 10 মিনিটের মতো নেড়ে চেড়ে যখন এরকম ঠিক হয়ে আসবে আচারটা, তখন তুলে রেখে দেব। এবং আচারটি যখন ঠান্ডা হয়ে যাবে তো কাঁচের জারের মধ্যে ট্রান্সফার করে রেখে দেব। রেসিপিটা ভালো লাগলে like, comment, share and subscribe.